চলেন আমি তিনটা আয়াতের তর্জমা বলি। আমি আপনাদের সামনে কোরআনুল করিমের যেই সূরাটা পড়ছি, এই সূরাটার তিনটা আয়াত। সূরাটার নাম হলো সূরায়ে মুলক, 29 নাম্বার পারা, 67 নাম্বার সূরা। কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সূরা এটা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিয়মিত এই সূরাটি তেলাওয়াত করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমজিহি মিন আযাবিল কবর, এই সূরাটা তাকে কবরের আযাব থেকে মুক্তি দিবে। এই সূরা কবরের আজাব থেকে মুক্তির একটা রক্ষা কবচ। সূরায়ে মুলক, 29 নম্বর পারা, 67 নম্বর সূরা। আমার বাপ একটা মিনিট শুধু। আল্লাহ তাআলা আনহু তিনি যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন অঝরে কাঁদতেন। হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, হাদিস আছে যে ফলে ওনার দাড়ি ভিজে যেত কাঁদতে কাঁদতে। তো ওনার সঙ্গী সাথীরা জিজ্ঞেস করতেন, হজরত হে আমিরুল মুমিনিন ওসমান, আপনি কবর দেখলে এভাবে কাঁদেন কেন? আপনি তো জাহান্নামের কথা বললেও এতটা কাঁদেন না, কবরের কথা দেখলেই আপনি এভাবে অঝরে কাঁদেন কেন? হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনো, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা, কবর হচ্ছে আখিরাতের প্রথম ঘাঁটি। ফাইন নাজা মিনহু ফামা বাদাহু আইসারু মিনহু, যদি কেউ কবরের এই ঘাঁটিতে বেঁচে যায় তো পরবর্তী সব ঘাঁটি পার হওয়া তার জন্য সহজ। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বাদাহু আশাদ্দু মিনহু, নবীজি বলেন, আরে ওসমান বলেন, যদি এই ঘাঁটিতে কেউ মুক্তি না পায়, আটকে যায়, তাহলে পরবর্তী সকল ঘাঁটি তার জন্য তার চাইতে বেশি কঠোর। এরপরে শুনেন, এরপরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন যে আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সরাসরি একটা হাদিস শুনছি, নবীজির হাদিস। আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আপনাদের ধারণা কি? তিনি কোনো কথা নাউজুবিল্লাহ জীবনে কোনোদিন এক বিন্দু বানাইয়া বলছেন, বাড়াইয়া বলছেন, অতিরঞ্জিত বলছেন? যা আল্লাহ বলেছেন হুবহু তাই বলেছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই যে কয়েকটা ছেলে জানেও না কোথায় আসছে, বহুত আপনারা জানেন না, আমরা সবাই আসলে। পরে আমিও দোয়া করছি, ভাই দোয়া করি আপনার ঘরে যেন চোপটা নাচ গান ডগ বালানা, হ্যাঁ দোয়ার তো লাইন বালানা।
তা এই যে দেখাইয়া কোনো লাভ নাই, কোনো লাভ। আপনি মরে গেলে 20 বছর পরে কবরের থেকে উঠতে আইসা আপনি নিজের ঘরে দেখেন আমনের হাতের বানানো ফার্নিচার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। যদি জিজ্ঞাসা করেন ফুত নাতি গোনা 12 বছরের নবী, উনি বলেন আমরা একদিন নবীজির সাথে এক সাহাবীর জানাজায় গেলাম। আমি দেরি করব না, এই অল্প সময়ে শেষ করে দিচ্ছি। জানাজায় গেলাম, তো এই সাহাবী বলতেছেন আমরা নবীজির সাথে জানাজায় গিয়ে, ওই সাহাবীর জানাজা এখনো পড়ে নাই নবী, আগে গিয়া নবীজি কবরের সামনে একটু দাঁড়াইছে, খালি কবরটার সামনে আর কি। তো হযরত বারা ইবনে আযিব বলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরটার সামনে দাঁড়াইয়া অঝরে কতক্ষণ কাঁদছে কবরের দিকে তাকাইয়া। তো আমরা সবাই, সাহাবী বলতেছেন আমরা সবাই নবীজির সাথে কাঁদলাম। অনেকক্ষণ কাইন্দা নবী চোখের পানি ফেলে মুছে এরপরে আমাদের দিকে তাকাইয়া বলছে, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু, হে আমার সাথীরা, বন্ধুরা, আমার সাহাবীরা, এই কবরের জন্য, এমন একটা জায়গার জন্য তোমরাও প্রস্তুতি নাও। ফাআইদ্দু, সবাই রেডি হও এই কবরের জন্য, এই কবরের জন্য। এভাবে আল্লাহর নবী কবরের দিকে তাকাইয়া কাঁদছে। আমার বাপ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে নবীজি যে কয়েকটা বিষয়ে নিয়মিত দোয়া করতেন প্রত্যেক নামাজের পরে, এর মধ্যে বলেন, এই জন্য দয়া করে আরো অনেক উদাহরণ বলা যাবে, কোরআনে আছে, হাদিসে আছে, আমি শুধু সংক্ষেপে আপনাদের কাছে এটা বললাম। একটা কথা জরুরি ভাই আমার, এই যারা আমরা নামাজ পড়ি না, হালাল উপার্জন করি না, বিশ্বাস করেন আমি হই আর আপনি হন, কবরে কষ্ট পাইবেন। আখেরাত তো আছেই, হাসরের ময়দান তো আছেই কষ্ট, জাহান্নামের আজাব তো আছেই, কবরেও সাংঘাতিক আজাব হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস একেবারে স্পষ্ট, আমার কাছে এই গাড়ির মধ্যেও কিতাবটা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন নাফরমান ব্যক্তি যখন কবরে তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না, আল্লাহর পক্ষ থেকে তখন বলা হবে আফরিশুহু মিনান নার ওয়ালবাসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহর পক্ষ থেকে বলা হবে নাফরমানের কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। ফেরেশতারা এই তিনটা কাজ করে সরে আসবে। এই ফেরেশতারা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নতুন আরেকজন ফেরেশতা আসবে এই নাফরমানের কবরে, আইসা ইউদরাবু বিমিতরাকাতিন মিন হাদিদ, তখন এই ফেরেশতা আইসা এই নাফরমানকে লোহার মুগুর লোহার মুগুর্জ, লোহার বড় হাতুড়ি দিয়ে এমন জোরে একটা আঘাত করবে, খোদার কসম নবীজি বলছেন, আঘাতটা কোথায় করবে? ওয়ারবাতান বাইনা উযুনাইহি, তার দুই কান বরাবর আঘাত করবে। একটা আঘাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফায়াসিহু সাইহাতান, এই নাফরমান এত জোরে চিৎকার করবে, ইয়াসমাউহা মান ইয়ালিহি ইল্লা সাকালাইন, মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব মাখলুক শুনতে পাবে। আমি আর কার কথা বলতাম বলেন? যদি বলি আল্লাহর কথা মিথ্যা, খানা খাওয়াইতে এত কিছু লাগে না, গরু ছাগল জন্তু জানোয়ারে আল্লাহ তাআলা এত আইটেম দিয়ে খাওয়াইছে না, এমনি খাওয়ায়। আমার ভাই, আমার বন্ধু, কেন নিজের উপরে জুলুম করছেন? আমি এক কষ্ট করে আমার এই মৌলানা ইমাম আমারে যে দাওয়াতটা দিছে, বিশ্বাস করেন অনেক পেরেশানি করতে হয়, কতবার যে ফোন দিছে হয় যেন টাইম মতো আসতে পারি, নিজের অনেক ব্যস্ততা। ফজরের পর থেকে বয়ান শুরু। আমি গতকাল সন্দ্বীপ ছিলাম, ফজরের পরে ওইখানে বয়ান করে এরপরে স্পিড বোট হইয়া আইসা আরও কত ছোটোখাটো কাজ সারছি, আরও দুইখানে বয়ান করছি। ঢাকার পরে আস্তে আস্তে 15 দিন পরে, 20 দিন পরে, 40 দিন পরে মামলার আবার কি পরে ডেট পরে, এমনি এমনি শুনানি চলে, কিন্তু হেতে তো জেলখানা, শাস্তি তো চলতেছে, কারাগারের কষ্ট তো চলতেছে। তো আল্লাহ তাআলা বলে, বান্দা বিচারের ময়দান তো সামনে, হাসরের মাঠ, কিন্তু আযাব তো শুরু হয়ে গেছে কবর থেকেই, কবর থেকে। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ, এই যে কয়জন, আমার এত মানুষের দরকার নেই, আমি ইমামের কাছে বলছি, যদি দুইজনও শুনে বেটা কোনো অসুবিধা নাই বেটা। ফেরিওয়ালার একটা নিয়ম মনে রাখেন, আমি এই জন্যই বললাম আমি এক ফেরিওয়ালা। ফেরিওয়ালার নিয়ম হলো, ফেরিওয়ালা বলতেই থাকে রাস্তার এই মাথার থেকে ওই মাথা পর্যন্ত, সে বুঝে আমার মাল কেউ না কেনুক, কোনো ঘর থেকে কোনো মহিলা পুরুষ ডাক না দোক, আমি আমার কথা আমি বলতেই হবে। এই ওলামায়ে কেরাম ফেরিওয়ালা, আপনাদের কাছে ফেরি করছি আমরা আখেরাত, পরকাল কেউ গ্রহণ না করলেও কোনো অসুবিধা নাই। কোরআন শরীফে স্পষ্ট আল্লাহ পাক আমাদের জন্য একটা অসাধারণ সান্ত্বনা আছে, মজার বিষয় আছে আমাদের জন্য। আল্লাহ কোরআনে নবীকে বলছে, বন্ধু আপনি দিবানিশি আল্লাহর কথা বলে যান, বলে যান, তবে শুধু এতটুকু মনে রাখবেন, কেউ গ্রহণ করুক আর না করুক, আপনারে যেটা প্রতিদান নেকি, এটা বরাবর 100 100। আমার মাল চলক বা না চলক এটা আমি বুঝি, আমনের যেটা আমনের প্রফিট আমনের দিয়ে দেবো বাবুরে, আমার মাল আমি পরে চিন্তা করব।
এইটা আমাদের সান্ত্বনা। এটা তাফসিরের মধ্যে ব্যাখ্যা করে নবীজির হাদিস বর্ণনা করছে। আল্লাহকে ভয় করে, আল্লাহ বলেন অর্থ হইল যে গুনাহ, আসিররু কাউলাকুম আবিজহারু বিহি ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ বলে বান্দা, কথাবার্তার ক্ষেত্রে তোমার তিনটা অবস্থা আমি জানি। এক হইল তুমি কিছু কথা জোরে বলো, কিছু কথা আস্তে আস্তে গোপনে গোপনে বলো, আর কিছু কথা না বইলা অন্তরের মধ্যে জল্পনা কল্পনা করো। আল্লাহ বলে মনে রাখবা, তিনটাই আমি 100-100 জানি। জোরে বললেও আমি জানি, আস্তে বললেও জানি, কলজার ভিতরে রাখলেও আমি কি। মজার কথা শুনেন, তাফসিরের মধ্যে আছে, এখানে তাফসিরে কুরতুবিতে সরাসরি আছে এই আয়াতের ব্যাখ্যায়। মক্কার কুরাইশরা, ওই যে কাফের যারা নবীজির বিরোধিতা করত, তো এরা মাঝে মধ্যে নবীজির বিরোধিতায় যে পরামর্শ করত, নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র করত, বিদাতিস সুদূর, বান্দা আস্তে বলো কিংবা জোরে বলো, অথবা অন্তরের ভিতরে যা লুকিয়ে রাখো, আমি আল্লাহ সব কিছু পুরাপুরি জানি। জানি কিনা? আল্লাহ থেকে আড়াল করা যাবে কিনা? আলা ইয়ালামু মান খালাক। আল্লাহ বলে বান্দা একটা যুক্তি শুধু শুধু, যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না, এটা কেমনে ভাবলা? এটা যিনি বানাইলেন তিনি বুঝি বুঝবে না কোনখান দিয়া কথা বলে, এটা জানে না। শুধু কোম্পানি যদি না জানে তো তুমি নি জানো। তো বানানেওয়ালা মালিক আল্লাহ, তিনি বলেন আলা ইয়ালামু মান খালাক, যিনি সৃষ্টি করলেন তিনি বুঝি জানবে না। কেমনে ভাবলা যুবক, কেমনে ভাবলা মা বোন, কেমনে ভাবলেন বাবা, আল্লাহ জানবে না। আল্লাহ বলেন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। আল্লাহ বলে বান্দা তুমি জানো কি, আমি কিন্তু তোমাকে সারাক্ষণ দেখি। কতক্ষণ? কতক্ষণ? আবার বলেন, আল্লাহ দেখেন কতক্ষণ? সারাক্ষণ। রাত দুইটা, দিনের দুইটা আল্লাহর কাছে বরাবর। আল্লাহ অন্ধকারে যেমন দেখে আলোতে তেমনই দেখে। দেখে না? সাত আসমানের উপরে যেই ফেরেশতা হাঁটে, সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে, আল্লাহ বলে বান্দা দুইটাই আমি এক নজরে বরাবর দেখি, বরাবর দেখি। আমারে ফাঁকি দিবা কেমনে বান্দা, কেমনে ফাঁকি? আল্লাহকে ফাঁকি দেওয়া যায় না। চলেন, কথা শেষ। রাত গভীরে আমরা সবাই মিলে আখেরাতের ভয় করে, জাহান্নামের ভয় করে, নিজের কবরের কথা মনে করে, মৃত্যুর কথা মনে করে গুনাহ ছেড়ে দেওয়ার এক সিদ্ধান্ত নেই। বলেন ইনশাআল্লাহ। যুবক ছেলেরা, ভাই, হাত জোড় করে বন্ধু আমার, আমি অনুরোধ করলাম, নামাজ পড়ো, নামাজ পড়ো ভাই। আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বিনিময় দান করেন।